Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা জিতে সংস্কৃত রেখেছ, আমি বলেছিলাম জি সাবজেক্টে দুটো করে অপশান থাকে, সেটা তোমাদের কলেজ থেকেও চুজ করে দিতে পারে অথবা তোমাদের নিজেরাও চুজ করতে হতে পারে। তো সেক্ষেত্রে যদি কারোর মনুসংহিতা থাকে, আমি বলেছিলাম তাদের সপ্তম অধ্যায়ের শ্লোক হচ্ছে তোমাদের এক থেকে পনেরো এবং একশো ছয় থেকে একশো দশ এবং একশো একষট্টি থেকে একশো সত্তর, এই শ্লোকগুলো তোমাদের পড়তে হবে এবং এই শ্লোকের অনুবাদগুলো তোমাদের করতে হবে ভালো করে। এছাড়া তোমাদের অর্থশাস্ত্র করতে হবে। তো আমার চ্যানেলে সমস্ত সিলেবাসটাই দেওয়া আছে, ডিএসসি পেপার, এসএসসি পেপারের সিলেবাসটা দেওয়া আছে, তোমরা ভালো করে ওখান থেকে আগে কালেক্ট করে নাও। এছাড়া মনুসংহিতা থেকে প্রচুর শর্ট কোয়েশ্চেন দেওয়া আছে, দুটো ভাগে হয়তো দেওয়া আছে, যে ভাগটুকু বাকি ছিল আমি আজকে সেই ভাগটুকুরই শর্ট কোয়েশ্চেনটা দিয়ে দিচ্ছি। এছাড়া পরবর্তীতে আমি চেষ্টা করব আরও কিছু যদি তোমাদের হেল্প করতে পারি সেটা আমি চেষ্টা করব। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এতে তোমাদেরই উপকার হবে। আর বারবার বলবো, স্বার্থপর হবে না, বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করে দাও যাতে তারাও উপকৃত হয়, কারণ আমাদের চ্যানেলের লক্ষ্যই হচ্ছে সকলকে হেল্প করা। তো এই বলে আমি শুরু করছি আমার মনুসংহিতার যে বিষয়টা। দেখো, মনুসংহিতার এর আগের প্রশ্নগুলো আমার দেওয়া হয়ে গেছিল, তাও আমি তোমাদের আরেকবার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখান থেকে দেখে নেবে, এগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা একটু সার্চ করলেই পেয়ে যাবে। এই অবধি প্রশ্নগুলো কিন্তু আমার করানো হয়ে গেছে। এবার যে কটা বাকি আছে সেটা খুব একটা বেশি না, তবে তোমাদের মনে রাখতে হবে যে তোমাদের কয়েকটা প্রশ্ন হয়তো সংস্কৃততেও লিখতে হতে পারে, সেই জন্য এই সমস্ত শর্ট কোয়েশ্চেনগুলো আবার তোমাদের সংস্কৃততেও কিছুটা করতে হবে। দেখো, ওখানে বলে দেয়, তোমাদের বিভাগ হিসাবে বলে দেওয়া হয় যে এর মধ্যে থেকে দুটো কি তিনটে তোমাদের সংস্কৃতে লিখতে হবে, এরকম বলে দেওয়া হয়। তাই তোমাদের বাংলাটাও জানতে হবে এবং সংস্কৃতটাও জানতে হবে। আমি এখন বাংলাটা দিয়ে দিচ্ছি, তাই যেখান থেকে বাকি ছিল আমি সেটা বলে দিচ্ছি। বাকিগুলো যেগুলো দেওয়া আছে তোমরা ওগুলো আগে খাতায় তুলে করে নেবে, তারপর এগুলো অ্যাড করবে। কি জন্য রাজানো মসৃজৎ প্রভু, তাহলে হচ্ছে বিশ্ব চরাচরের সকলকে রক্ষা ও তাদের ন্যায্য ভোগে সমর্থ করতে রাজাকে ঈশ্বর সৃষ্টি করেছেন, এই জন্য তাহলে হচ্ছে রাজানো মসৃজৎ প্রভু, রাজাকে প্রভু বলা হয়ে থাকে। অগ্নি ও রাজাগ্নির মধ্যে কোনটি সমধিক ক্ষতি ক্ষতিকর, মানে কোনটা বেশি ক্ষতি করে? রাজাগ্নি, অর্থাৎ রাজার ক্রোধকে এখানে বলা হচ্ছে।
আগুন, আগুন যদি তোমাদের মানে পুড়িয়ে দিতে পারে, সমস্ত কিছু পুড়িয়ে দিতে পারে, সেটা তো সাময়িক ক্ষতি হবে, কিন্তু রাজার ক্রোধ যদি পুড়িয়ে দেয় তাহলে শুধু যাকে যার ওপরে মানে কোপাবিষ্ট হবে সে তো শুধু পূর্বে তা তো নয়, তার পরিবার পরিজন যা আছে তার সম্পত্তি সমস্ত কিছু তার ক্ষয় হবে। সেই জন্য রাজাগ্নিকে বেশি ক্ষতিকর বলা হয়েছে। এরপর দেখো দণ্ডনীতির ফল কি। দণ্ডনীতির ফলে সকল জীব ন্যায্য ভোগে সমর্থ হয়, কেউ স্বধর্ম থেকে বিচ্যুত হয় না এবং সকলে খুশি হয়। তারপরে দেখো সমীক্ষ সধৃত সম্যক সর্বা রঞ্জয়তি প্রজা, কার উদ্দেশ্যে এই বক্তব্য? সমীক্ষ সধৃত সম্যক সর্বা রঞ্জয়তি প্রজা, রাজা বা রাজদণ্ডের উদ্দেশ্যে এই বক্তব্য। তারপরে এটা দেখো দণ্ড বিভ্রমের কুফল কি, মানে দণ্ড কাউকে দেওয়ার দরকার ছিল তাকে না দিয়ে অন্য কাউকে দিয়ে দেওয়া হলো, এই যে বিভ্রম, তার ফলে কি কুফল হতে পারে? দণ্ড বিভ্রমের ফলে সকল সম্পদ বিনষ্ট হয়, সকল বর্ণ দূষিত হয়, সকল মর্যাদা লোপ পায় এবং লোকের ক্ষোভ উৎপন্ন হয়। প্রাতকালে নিদ্রাভঙ্গের পর রাজার প্রথম কর্তব্য কি? প্রাতকালে নিদ্রাভঙ্গের পর রাজার প্রথম কর্তব্য হল বেদজ্ঞ, নীতিশাস্ত্রজ্ঞ এবং বয়স্ক ব্রাহ্মণদের সেবা করা। কামজ ও ক্রোধজ ব্যসনের সংখ্যা কত? আমি বলেছিলাম ব্যসন শব্দের অর্থ হচ্ছে দোষ। কামজ আর ক্রোধজ তাহলে কি? কাম থেকে, কামনা থেকে যে সমস্ত দোষের উৎপত্তি হয় সেটা হচ্ছে কামজ, আর ক্রোধজ হচ্ছে ক্রোধ থেকে যে সমস্ত দোষের উৎপন্ন হয় সেটা হচ্ছে ক্রোধজ। ব্যসন শব্দের অর্থ হলো দোষ, তাহলে এই দুটোই হচ্ছে দোষের কারণ। তাহলে কামজ ও ক্রোধজ ব্যসনের সংখ্যা কতগুলো? কামজ হচ্ছে দশটি এবং ক্রোধজ হচ্ছে আটটি। কামজ ব্যসনে আসক্তির কুফল কি? কামজ ব্যসনে কামজ ব্যসনে আসক্তির কুফল হচ্ছে অর্থ ও ধর্ম থেকে বিচ্যুত বা বিচ্ছেদ ঘটে। ক্রোধজ ব্যসনের পরিণাম কি হয়? রাজার মৃত্যু হয়। বেশি যদি কারোর রাগ থাকে সে রাগ থেকে কিন্তু তার মৃত্যু ঘটতে পারে। তাই বলা হচ্ছে যে ক্রোধজ ব্যসনের পরিণাম হচ্ছে রাজার মৃত্যু। কষ্টতম কামজ ব্যসন কোনগুলো? কষ্টতম কামজ ব্যসন মানে কামনা থেকে উৎপন্ন হয় যেগুলো, সেই সমস্ত দোষ কোনগুলো? মদ্যপান, পাশা খেলা, স্ত্রী সম্ভোগ, মৃগয়া। কষ্টতম ক্রোধজ ব্যসন কোনগুলো? ক্রোধ থেকে উৎপন্ন হয় এমন দোষ কোনগুলো? তাহলে দণ্ড পারুষ্য, বাক পারুষ্য, অর্থদূষণ, অর্থাৎ কাউকে শাস্তি দেওয়া, কাউকে কড়া ভাষায় কথা বলা এবং অর্থের অপচয় করা। ব্যসনের চেয়ে মৃত্যু বরণীয় কেন? ব্যসনের চেয়ে মৃত্যু বরণীয় কারণ ব্যসনী ব্যক্তির ক্রমেই অধঃপতন ঘটে, কিন্তু অব্যসনী ব্যক্তি মৃত্যুর পরেও স্বর্গে যায়।
আচ্ছা, মনুসংহিতায় কোন অধ্যায়ে রাজধর্ম আলোচিত হয়েছে? সপ্তম অধ্যায়ে রাজধর্ম আলোচিত হয়েছে। তারপরে দেখো এখানে রাজধর্ম বলতে মনু কি কি বুঝিয়েছেন? রাজধর্ম বলতে মনু রাজার উৎপত্তি, রাজার আদর্শ, সুশাসনের জন্য রাজার কর্তব্য বুঝিয়েছেন। তারপরে দেখো বহ বহ বিনয়ান্নষ্টা রাজান, এই উক্তির সমর্থনে একটি দৃষ্টান্ত দাও। এটার উক্তির সমর্থনের দৃষ্টান্ত হলো রাজা নহুষ। রাজা নহুষ একজন ব্যক্তি যার কথা বলা হচ্ছে। বিনয়ের ফলে গাধিজ কি লাভ করেছিলেন? ব্রাহ্মণত্ব লাভ করেছিলেন। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অষ্টাদশ ব্যসনের মূল কারণ কি? লোভ। তাহলে এই ছিল তোমাদের যে বাংলার যে সমস্ত কোয়েশ্চেনগুলো শুধুমাত্র আমি দিয়ে দিলাম না, এগুলো বুঝিয়েও দিলাম। তোমরা কিন্তু শুধু ভিডিওটা দেখে দেখে লিখে নিলে তুমি এর অর্থ কিন্তু বুঝতে পারবে না। তাই কথাগুলো একটু শুনো, তাহলে তোমরা বুঝতেও পারবে এবং তোমাদের জন্য সুবিধাও হবে, পড়তে সহজ হবে বিষয়টা। তাহলে এই গেল তোমাদের যেটা। আমি আসলে জিইতে যে কটা সাবজেক্ট রেখেছিলাম সেখানে সংস্কৃত রাখিনি, তার কারণ এতগুলো সাবজেক্ট আমার পক্ষে নেওয়াটা একটু চাপ হয়ে যাচ্ছে। তবুও তোমাদের কেউ একজন রিকোয়েস্ট করেছিলে যে এই কটা প্রশ্নই শুধু কি থাকছে ম্যাডাম? আমি বুঝতে পেরেছি তার হয়তো আরও প্রয়োজন, সেই অর্থেই আমি এই প্রশ্নের উত্তরগুলো আজকে তোমাদের দিয়ে দিলাম। পরবর্তীতে যদি আমি সময় সুযোগ পাই আমি চেষ্টা করব তোমাদের এই সাবজেক্টেরও কিছু অংশ দিয়ে দেওয়ার। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। কখনোই স্বার্থপর হবে না, কারণ আমাদের চ্যানেলের মূল লক্ষ্য হলো কি, যাতে সবাই উপকৃত হয়, এটা যেন বজায় থাকে, এই জন্যই। তাহলে হচ্ছে দেখা হচ্ছে আবার তোমাদের পরের ভিডিওতে। আর যদি চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে পরবর্তী আমি যা যা ভিডিও দেবো সেগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, এই বলেই আমি শেষ করলাম।